মেয়ে মানুষের একটু লোভ লালসা থাকা ভালো। আমি দেখেছি খুব বেশি চাহিদা সম্পন্ন মেয়েরা জীবনে সব পায়, যা না চায় তাও পায়, আর তার থেকে বেশি পায়, আর সে মেয়েরা অল্পতেই সন্তুষ্ট থাকে। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? দেশ বা দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছো, আশা করি যে যেখানে আছো ঠাকুরের কৃপায় অনেক সুস্থ আছো এবং আমি অনেক ভালো আছি। আমি ভালো আছি বলেই তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও এবং নতুন একটি ডেলি লাইফস্টাইল নিয়ে হাজির হয়েছি। দিন আনা দিন খাটা সংসারে একটু বুদ্ধি করে কাজ করলে কিন্তু সংসারের উন্নত হতে বাধ্য। চলো বন্ধুরা, আজ তবে আমার পরিচয়টা দেওয়া যাক এবং ব্লগটি শুরু করা যাক। মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের ছোট্ট একটি গ্রামের মেয়ে, এক গৃহবধূ বলতে পারো এবং গ্রামের মেয়েও বলতে পারো। যেহেতু একই গ্রামে আমার বাবা বাড়ি, একই গ্রামে আমার শ্বশুর বাড়ি। ওটা তো তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা জানোই, তবে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলের নামটি বলে দিই তোমাদেরকে। আমার চ্যানেলের নাম হচ্ছে মিঠু's ফ্যামিলি আর আমার নাম হচ্ছে মিঠু মণ্ডল। জাতিতে আমরা হিন্দু, তবে সব ধর্মই আমি মনে করি সবার কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ। আমার কাছে জাতি ভেদাভেদ কোনো কিছুই মনোমালিন্যর মধ্যে আমি রাখি না। সব ধর্ম এক, সব জাতি এক, সবার রক্ত সমান, সবাই মানুষ, এটাই হচ্ছে মূল কথা। আমরা যদি এই ধারণাটা নিজের মধ্যে ঢুকিয়ে নিতে পারি যে আমরা রক্তে মাংসে গড়া, একই ধাঁচের তৈরি, আমরা সবাই মানুষ। তবে চলো সকালের কাজকর্মটি শেয়ার করা যাক। তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি সুন্দর করে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। তার আগেও ঘর দুয়ারটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। ভোরবেলা ঘুম থেকে ওঠার কারণে খুব তাড়াতাড়ি সংসারের কাজগুলো ধাপে ধাপে করে ফেলতে পারি, জানো তো। এই যে ভোরবেলায় ঘুম থেকে উঠেছিলাম, তোমাদের সঙ্গে টাইমটা শেয়ার করা হয়নি, যদিও 4টের সময় ঘুম থেকে উঠেছিলাম। এখন ঘড়ি কাটায় কটা বাজে জানো? 5টা বাজে। 4টের সময় ঘুম থেকে উঠে আমি আমার একটু ভিডিওর কাজ করেছিলাম, মানে ওই 45 মিনিট মতো। তারপরে আর করতে পারিনি গো, বাকিটা রেখে দিয়েছি, বাকিটা পরে আবার করব। ঘুম থেকে উঠে 3 ঝুড়ি ফুল পেড়ে নিয়েছিলাম। একটু অন্ধকার অন্ধকার ছিল, ভিডিওটা ঠিক মতো আসছিল না এবং আমার ফোনটাতেও বেশি চার্জ ছিল না, সেজন্য চার্জে বসানো ছিল। ফুল পাড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ফুল পেড়ে নিয়েছি 3 ঝুড়ি, ঘর দুয়ার সুন্দর করে ঝাড় দিয়ে উঠোনে লেপে নিয়েছি এবং ঘরের দুয়ারের সামনে জলও দিয়ে নিয়েছি। তারপরে যেটা কাজ থাকে গ্রামের বাড়িতে সকালবেলায় কিন্তু এক গাদা বাসন পাবেই পাবেই। যদিও বিকেলবেলায় আমি প্রত্যেক বাসন আমি মেজে রাখি, এগুলো হচ্ছে রাত্রের বাসন। তবে যাকগে, বাসনগুলো যখন মাজতে হবে তবে মেজেই নিই। তারই ফাঁকে কিছু গল্পও তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি আমার কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো, আর তারই মধ্যে থেকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোও আমি পড়ে ফেলি। আগের ভিডিওটিতে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, তার হয়তো একটি ছোট্ট চ্যানেল আছে, নাম দেখে আমি বুঝতে পারলাম, মনিকা আরওসি সিম্পল লাইফস্টাইল। দিদিভাই আমাকে লিখেছে, ভালো লাগলো, বন্ধু হয়ে পাশে থাকলাম, খুব সুন্দর, দারুণ হয়েছে ভিডিওটি। Thank you so much গো দিদিভাই, এত সুন্দর একটি ভিডিওতে কমেন্ট করার জন্য। ধন্যবাদ জানালে যদিও কম হবে, তবে জানাই অনেক অনেক ভালোবাসা। আরও কিছু কমেন্ট আছে, সেটা পরে বলছি। তার আগে দেখো, আমি মেয়েকে কিন্তু স্কুলে নিয়ে এসেছিলাম। কখন বলো তো? 6:30টায়। তাহলে ভাবো আমি কত ভোরে উঠে সংসারের যাবতীয় কাজ সেরে তারপরে মেয়েকে নিয়ে স্কুলে আসতে হয়। এই যে দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় এখন ওই 10টা 10:30 মতো বাজে, আর মেয়েকে নিয়ে আমি স্কুল থেকে বাড়ি ফিরেছি। আর মারাত্মক গুমোট গরম ধরেছে, এত গরম ধরেছে তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। স্কুল থেকে আসার পর কিন্তু অনেকগুলো জামা প্যান্ট বেরিয়ে যায়, তো সেইগুলো কিন্তু একেবারে পরা জামা এই গরমের মধ্যে আর রাখা যায় না। সেই জন্য কিন্তু মা মেয়ের জামাগুলো সার্ফ জলে ডুবিয়ে একটু ভিজতে দিয়ে নিলাম। তো চলো, আরেক দিদিভাই কমেন্ট করেছে, আমার গাছের নয়নতারা ফুলগুলো খুব সুন্দর। Thank you দিদিভাই, আমার এই ফুলগুলো দেখে তোমার ভালো লেগেছে, এটাই আমার কাছে অনেক। আর এই ফুলগুলোর ক্রেডিট হচ্ছে আমার এক দিদা শাশুড়ি, দিদা শাশুড়ির কাছ থেকে আমার গাছগুলো এনে ফুলগুলো লাগানো। তবে যাকগে, ফুল গাছগুলো অনেক সুন্দর, আমারও ভাল লাগে, তোমার ভালো লেগেছে, এটাই আমার কাছে অনেক। যাকগে বন্ধুরা, এইদিকে রোদ্রুতে মা ভুট্টা দিয়েছিল, মানে ওই গরুর খাবারের জন্য এগুলো হচ্ছে ভুসি করে নিয়ে আসবে, তো সেগুলো রোদ্রুতে দেয়া হয়েছিল। তো জানো তো এত গুমোট গরম ধরেছে আর মেঘটাও করেছে, কিন্তু বৃষ্টিটা আর আসছে না। বৃষ্টিটা আসলে জানে প্রাণে শান্তি পাই গো। গ্রামের বাড়িতে 2 মাস ধরে বৃষ্টি না থাকলে কি অবস্থা হয় জানো তো? গ্রামের মানুষরা চাষবাস করতে অনেকটা কষ্ট হয় জানো তো বন্ধুরা। সবজি, নদীন ঘাট আলা যদি শুকিয়ে যায় তাহলে জল কোথা থেকে পাবে? সেই জন্য না একটু বৃষ্টি হলে প্রাণটা জুড়োতে পারবে গাছগুলো এবং মানুষেও। আমাদের গ্রামে যেহেতু প্রত্যেকের ঘরে জমি রয়েছে, সেই জমিতে ফসল করা অনেকটা কষ্ট এই গরমের মধ্যে জানো তো। না কোনো কিছু পাচ্ছি, এই যে দেখছো শশা, শশা 50 টাকা কিলো কিনে খেতে হচ্ছে। যদিও বৃষ্টি জল বাদল থাকলে এগুলো কিন্তু আমাদের কিনেই খেতে হয় না, জমিতে লাগালে কিন্তু হয়ে যায়। খাওয়া দাওয়া করার পর ঘড়ির কাঁটায় বাজে এখন 5টা মতো। আর আমরা এখন দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো জানো তো বন্ধুরা, রেডি হয়ে কোথায় যাব বলো তো? আজ না তোমাদের দাদাভাই আমাদেরকে নিয়ে যাবে হাটে। তো চলো তোমরা, আমরা এখন হাটে যাই আর তোমরা দেখতে থাকো। বাড়ি থেকে রেডি হয়ে এখন হচ্ছে বেরিয়ে যাব ঘর দোয়ার লাগিয়ে। দেখতেই পাচ্ছ বলা মাত্রই সঙ্গে সঙ্গে কাজ, মানে আজ যেহেতু বৃহস্পতিবার আর এই হাটটা বসে বৃহস্পতিবারেই। ভাকুড়ি আমাদের এখান থেকে প্রায় 20 মিনিট লাগে যেতে। এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠের রাস্তা। আমরা শর্টকাটে যাওয়ার জন্য আমরা আমাদের গ্রামের মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। আর তোমরা কারা কারা গ্রাম থেকে আমার ব্লগটি দেখছো বলো তো, অবশ্যই কিন্তু সুন্দর একটি কমেন্ট করে দিও। কাদের কাদের গ্রামের এই মাঠ দৃশ্য নদী নালা দেখতে ভাল লাগে। আমার কিন্তু, আমি যেহেতু ছোট থেকে গ্রামে বাস করি, তবুও জানি আমার এই গ্রাম ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না। আমার গ্রাম অনেক বেশি ভাল লাগে, আমার শহর একেবারেই পছন্দ না। যেহেতু ছোট থেকে গ্রামে থাকি সেই জন্য কিন্তু একেবারে গ্রামকে ছোট থেকেই ভালোবাসি। জীবনের শেষ মুহূর্তটুকু এই গ্রামকে ভালোবেসেই যাব। এরকম দৃশ্য কিন্তু কেউ কখনো শহরে থাকলে দেখতে পারবে না। আর আমাদের এখানে কত মানুষ আসে জানো বিকেলবেলায় এই শহর থেকে আমাদের এই গ্রামের দৃশ্য দেখার জন্য এবং এই মনোরম দৃশ্যের এবং মনোরম পরিবেশের হাওয়া বাতাস খাওয়ার জন্য। এই ব্রিজটা হওয়ার পর আমাদের জায়গাটা আরোই পপুলার হয়ে গেছে। বিকেলবেলায় হাজার হাজার মানুষ ব্রিজের তলায় জমায়েত হচ্ছে। গ্রামের মানুষ না গো, শহরের মানুষ। গ্রামের মানুষরা বিকেলবেলায় নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। এটা হচ্ছে ব্রিজের উপরের রাস্তাটা, তো আমাদের এই দিক দিয়ে যেতে হবে এখন ভাকুড়ির হাট। তো চলো। হাটে যাওয়ার আগে সুন্দর দেখে একটি মন্দির রয়েছে। এই মন্দিরের কাছে আসলেই আমরা বুঝে নিই যে হাটে চলে এসেছি। আমার মেয়েও বলতে থাকে, মা এই যে সাদা মন্দিরটা এসেছি মানে আমরা হাটের কাছে চলে এসেছি। এটা হচ্ছে বন্দ পুরুষোত্তম সৎসঙ্গের একটি আশ্রম বা অনুকূল ঠাকুরের দীক্ষিত আশ্রম বলতে পারো। দেখো তারই ফাঁকে কিন্তু আমরা
এই যে দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ভাকুড়ির হাট। ভাকুড়ির হাটে এসে তোমাদের দাদা কিন্তু আগে করে দিয়েছে পার্কিং। আর এদিকে মেয়েও, এইদিকে পিছনে মেয়ে, এই যে দেখতে পাচ্ছ। চলো যাওয়া যাক এখন হাটের ভিতরটা, আর তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো, আর কি কি নিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন হাটের ভিতরটা ঘুরে দেখাই।
জানো তো বন্ধুরা, হাটের সামনেটায় একটা বিশাল বড় মসজিদ রয়েছে। মসজিদের পাশেই রয়েছে, মানে পিছনটায় রয়েছে হাট। তো এই হাটটা রিসেন্টলি 2 বছর ধরে বসছে। আগে কিন্তু আমাদের বাড়ির আশেপাশে কোনো রকম হাট ছিল না, যদিও ছিল বেলডাঙ্গার হাট, সেটা যেতে অনেকটাই সময় লাগতো। কিন্তু সেটা আমার ভাগ্যে কখনো হয়ে ওঠেনি। তবে এই হাটটা খুলে আমার কিন্তু অনেক কবারই আসা হয়েছে। তো আমরা কিন্তু এত গরম লাগছিল যে কেনাকাটা করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তার কারণ কি বলো তো, হাটের মধ্যে প্রচুর লোক থাকে, কেউ ভালো থাকে কেউ মন্দ থাকে, সেই জন্য কিন্তু ফোনটা আমি বার করে নিই। তার কারণ আমার ফোনটাই সব, ফোনটা যদি আমার কাছ থেকে চলে যায় মনে হয় আমার শরীরের একটা অঙ্গ চলে যাবে। তো চলো, হাট থেকে বাড়ি ফেরার পথে একটা নামযজ্ঞর মন্দিরে খিচুড়ি এবং প্রসাদ খাওয়াচ্ছে। মেয়ে বলল চলো মা খাই। তো মেয়ে বলল আর আমি যাব না, এটা কখনো হয়? আর আমিও তো অনেক ভালোবাসি প্রসাদ খেতে, তো কপালে লেখা আছে আমাদের প্রসাদ, তো কেন পাবো না? ভগবান তো লিখেই রেখেছে কোথায় কি হবে কোথায় কি করব সেটা হচ্ছে সবই ওনার লেখা, আমরা শুধু ওনার পথ দিয়ে চলছি মাত্র। যাকগে বন্ধুরা, এখানে আমরা সবাই মিলে পদ্মপাতায় খুব সুন্দর এবং খুব ভালোভাবে প্রসাদটা গ্রহণ করে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর কি কি কেনাকাটা করেছি সেটা তোমাদের না দেখালে হয়। হাটে গেছিলাম, এত জিনিস কেনাকাটা করেছি সেটা তোমাদের দেখাবো না? দিন আনা দিন খাওয়া সংসারে ঠিক এইভাবে অল্প বুদ্ধি খাটিয়ে সাজিয়ে গুছিয়ে নিজের সংসারটাকে চালিয়ে নিই, জানো তো। প্রায় অনেক দিন পর আসলাম হাটে, আর হাটে এসে কী কী কেনাকাটা করেছি জানো তো? নিজের জন্য একটা 100 টাকা দিয়ে খুব সুন্দর একটা ব্যাগ পেয়ে গেছি। যেহেতু রেগুলার স্কুলে যেতে হয় মেয়েকে নিয়ে, একটা জলের বোতল ছাতা ঢোকানোর জন্য এই ব্যাগটা নিয়ে নিয়েছি। আর জানো তো কি করেছি বুদ্ধি খাটিয়ে, 6টা শাড়ি নিয়েছি, 6টা গেঞ্জি নিয়েছি, তাও আবার সেগুলো নিমন্ত্রণ সারার জন্য। ওগুলো একটু কম দামে পেয়েছি জানো তো। ছটা ছটা করে জিনিস নিলে না খুব একটু অল্প সবল মূল্যে কিন্তু জিনিসটা আমরা পেয়ে যাই, যে জিনিসটা আমাদেরকে দোকানে বেশি পয়সা দিয়ে কিনতে হয়। এক একটা শাড়ির পিছনে আমি 30 টাকা করে লাভ রেখে তারপরে শাড়িগুলো কিনেছি। তবে যাকগে, আমি 30 টাকা করে 6টা শাড়িতে কত টাকা বাঁচালাম বলো তো? তো এইরকমভাবে কিন্তু আমি বুদ্ধি খাটিয়ে এক বছরের নিমন্ত্রণের জন্য শাড়ি, তারপরে গেঞ্জি এগুলো তুলে নিয়ে আসি। আর এই যে নিজের জন্য একটা সুন্দর দেখে ব্লাউজ নিয়ে নিয়েছি। ব্লাউজটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করিও তো। এই যে সংসারের জন্য কিছু জিনিস কিনে নিয়েছি, বলতে হাঁড়ি রাখার জন্য ওই দুটো স্টিলের ওগুলো নিয়ে নিয়েছি। আর এখানে একটা স্টলও নিয়ে নিয়েছি। এই স্টলগুলো শপিং মলে 150 থেকে 200 টাকা দাম, আমি মাত্র 80 টাকায় পেয়ে গেছি। আর আমার যেহেতু বিছানার চাদর কিনতে অনেক ভালো লাগে, তোমাদের দাদা ভাইয়েরও নতুন নতুন বিছানার চাদর পাতলে ঘরের লুকটা কিন্তু একেবারে সুন্দর হয়ে যায়। সেই জন্য ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখবো বলে 3টে বিছানার চাদর নিয়ে এসেছি। আর তোমাদের কোন চাদরটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু বলো। আর এই যে দেখো এতগুলো জিনিস কিন্তু কিনে নিয়ে চলে এসেছি। মানুষের একটু একটু লোভ লালসা থাকা ভালো, বেশি চাহিদা সম্পন্ন মেয়েরা জীবনে সব পায়, যা না চাই তাও পায়, যা চাই সেটাও পায়। আমি যেমন, আমি না বেশি লোভ করি না গো, তবে এই শাড়িগুলো অনেক সুন্দর লেগেছে এবং অল্প পয়সায়, সেজন্য কিন্তু আমি নিয়েছি। তবে মেয়ের এটা লেহেঙ্গা বানিয়ে দেবো তাই ভাবছি। তবে যাকগে বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। শাড়িগুলো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। তবে বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, যা যা নিয়েছি সব কিছুই দেখালাম। আর তোমাদের একটাই কথা বলবো, যারা আজকের ভিডিওতে আমার নতুন বন্ধু রয়েছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও প্লিজ, তাহলে তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখতে পাবে। যাকগে বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে, নতুন একটি দিনের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ধরে আমার ভিডিওতে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।